আজকে এক রান্নাঘরে ঢুকেই সকালবেলা পায়েস বসিয়েছি। কদিন ধরে মনটা হচ্ছিল পায়েস বানাবো, আর এদিকে কালকে রাত্রেই সব সবজিপাতি কেটে রেখেছি রান্না করবো বলে। আগে পায়েসটা হয়ে যাক, তারপর বাকি রান্না হবে। আর এদিকে নিজের জন্য একটু চা বসিয়েছি, শুধু লিকার চা আদা দিয়ে চিনি ছাড়া। একদিকে পায়েস হচ্ছে আর একদিকে হচ্ছে নিজের জন্য চা। কিন্তু এই চাটা যে করছি, কখন যে খাওয়া হবে তার কোনো ঠিক নেই। বাইরে বেশ সকালবেলা সুন্দর রোদ ঝলমল করছে, তাই জন্য সকালবেলা কদিন দেখছি ঠান্ডাটাও বেশ কম কম লাগছে। চাও আমার গল্প করতে করতে হয়ে গেছে। এই যে চাটা নামানো হলো, একেবারে যখন জুড়িয়ে ঠান্ডা জল হয়ে যাবে তখন গিয়ে মনে পড়বে চা খাবার কথা। এই রান্না করতে করতে চায়ের কথা আর মনেই থাকে না। সাজিয়ে গুজিয়ে মনে হয় ছাদে গিয়ে খাবো, কিন্তু সব দিন আর হয়ে ওঠে না। এদিকে পায়েস আমার হয়ে গেছে, এবার রান্না চাপিয়েছি। আগে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়ি, আলু, কপি, তারপরে শিম, বেগুন দিয়ে হবে আজকে একটু ঝোল। হাজবেন্ডকে কালকেই জিজ্ঞেস করলাম, বললো তরকারি খাবো না ফুলকপির, একটু ঝোল ঝোল মতো করে করবে। সেই কথা মতোই আজকে হবে। এদিকে কপিগুলোও ভাজতে বসিয়ে দিয়েছি। আর হয়েছিল বেগুন ভাজা, বেগুন ভাজাও হয়ে গেছে, ঝোলটাও এবার হয়ে গেছে। এবার বসিয়েছি মাছ ভাজা। এটাই ছিল আজকে দুপুরের মেনু। এদিকে মাছ ভাজতে বসিয়েছি, কিন্তু ম্যাও বিড়াল কিন্তু মাছের গন্ধে গন্ধে জানলার বাইরে চুপটি করে বসে।